নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর ফুটবল লাইভ আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল লাইভ আড্ডা নিয়ে এবং আপনারা জানেন আগামীকাল থেকে কিন্তু আইএফএ শিল্ড শুরু হচ্ছে এবং সেই আইএফএ শিল্ড শুরুর আগে আমরা কিন্তু আজকে যাবতীয় সবকিছু নিয়েই আলোচনা করব। আজকে একটা সাংবাদিক সম্মেলনও ছিল আইএফএ তরফ থেকে যেটা করা হয়েছিল এবং সেই সকল কিছু নিয়েই আজকে আমাদের ফুটবল লাইভ আড্ডায় আলোচনা হবে এবং আলোচনায় রয়েছেন আপনাদের সঙ্গে আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের, চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সে ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। সায়ন্তন দা, দীর্ঘ 3 বছর পর আবারও কিন্তু আইএফএ শিল্ড হচ্ছে এবং শেষবার আইএফএ শিল্ড যখন হয়েছিল তখন আমরা দেখেছিলাম যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবেই কিন্তু এই প্রতিযোগিতাটা হয়েছিল এবং এইটা ভারতবর্ষের অন্যতম একটা প্রাচীনতম প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতাকে ঘিরেও কিন্তু বাংলার দলগুলো বিশেষত তারা কিন্তু যথেষ্ট পরিমাণে মুখিয়ে থাকে এবং আমরা এই মরশুমও সেটা দেখতে পাচ্ছি। ইস্টবেঙ্গল মোহনবাগান তারা খেলছে এবং I league থেকেও বেশ কয়েকটা দল তারা খেলছে, শ্রীনিধি ডেকান, গোকুলাম কেরালার এফসির মতন দল তারা খেলছে এই প্রতিযোগিতায়। এবং এই যে আইএফএ শিল্ডটা হবে এটা নিয়ে কিন্তু সকলে মানে ফুটবল প্রেমীদের মধ্যেও কিন্তু একটা যথেষ্ট আশা রয়েছে যে তারা আবারও বহুদিন বাদে এই আইএফএ শিল্ডটাকে দেখতে পাবে। এবং আজকে আইএফএ শিল্ডকে নিয়েই একটা আইএফএ তরফ থেকে সাংবাদিক সম্মেলন ছিল যেখানে প্রত্যেকটা দল তারা কিন্তু উপস্থিত হয়েছিল। শুধুমাত্র মোহনবাগান আজকে আইএফএ শিল্ডের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল না সাংবাদিক সম্মেলনে, যেহেতু মোহনবাগানের আজকে বিকেলেই অনুশীলন ছিল, সেই কারণে মোহনবাগানের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল চিঠির মাধ্যমে যে তারা আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকতে পারবে না। তবে বাদবাকি ক্লাবের কোচ এবং ফুটবলাররা কিন্তু উপস্থিত ছিলেন এবং সকলের মুখেই আমরা যে কথাটা শুনলাম সেটা শুধুমাত্র ইস্টবেঙ্গল হেড কোচ বিনো জর্জ থেকে শুরু করে ফুটবলার মোহাম্মদ রাশিদ নয়, গোকুলাম কেরালার কোচ থেকে শুরু করে সকল টিমের কোচরাই তারা কিন্তু প্রত্যেকে একটা কথাই বললেন যে আমরা এই আইএফএ শিল্ডে খেলতে নেমেছি এবং ভালো পারফরমেন্স করবো, আশা রাখছি যে আমরা আইএফএ শিল্ডে একটা ভালো কিছু করবো। সায়ন্তনদা, তোমার কাছে যেই বিষয়টা নিয়ে আসবো যে ইস্টবেঙ্গলের আগামীকাল প্রথম ম্যাচ শ্রীনিধি ডেকানের সাথে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচটা তারা খেলতে নামবে কল্যাণী স্টেডিয়ামে দুপুর 3টে থেকে খেলা এবং শ্রীনিধিও যথেষ্ট একটা ভালো সাইড, ব্যালেন্স সাইড, তারাও যথেষ্ট একটা লড়াই দেবে। তবে ইস্টবেঙ্গলের ব্যাপারটা নিয়ে যদি আসি, ইস্টবেঙ্গল কিন্তু ডুরান্ড কাপের পর এখনো পর্যন্ত কিন্তু কোনো সেরকম কম্পিটিটিভ ম্যাচ তারা সিনিয়র দলটা খেলেনি, নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচটা বাদে। কিন্তু এই যে কম্পিটিটিভ ম্যাচে তারা আসবে এবং ইস্টবেঙ্গল যেহেতু মরশুমের শুরু থেকে একটা বিষয় পরিষ্কার করে রেখেছিল যে তারা যেই টুর্নামেন্টই খেলবে জয়ের লক্ষ্যে খেলবে এবং এই বিষয়টা আজকেও কিন্তু বিনো জর্জ তিনি এই সাংবাদিক সম্মেলনে জানিয়ে গিয়েছিল যে ইস্টবেঙ্গল পূর্ণশক্তির দল নিয়ে খেলবে, 6 জন বিদেশি তারা রেজিস্ট্রেশন করিয়েছে, ফলে ইস্টবেঙ্গল কিন্তু পুরোপুরিভাবে জয়ের লক্ষ্যেই ঝাঁপাবে। সায়ন্তন দা, এই যে শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার দিকে ইস্টবেঙ্গল কিন্তু একটা রেকর্ড তৈরি করবে যদি এবারও চ্যাম্পিয়ন হতে পারে, কতটা আশা দেখছো তুমি এবারে ইস্টবেঙ্গল দলটাকে?
না দেখো, যদি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এই দুই দল পূর্ণ শক্তির দল নিয়ে খেলে, ফাইনাল এই দু দলের মধ্যে। 6 দলের যে আইএফএ শিল্ড, দেখো ভীষণ প্রাচীনতম একটা টুর্নামেন্ট, কিন্তু ধীরে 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 সেটার গরিমা হারিয়েছে। আজকে যদি তুমি দেখো যে দলগুলো এসছে, সেটাতে প্রচুর দল, মানে আগে এরকম ছিল যে আইএফএ শিল্ড খেলার জন্য, মানে IFA Shield, Federation Cup, Durand, Rovers, Bordoloi খেলার জন্য এই টিমগুলো বসে থাকে। এখন ইনভিটেশন পেয়ে তারা রিফিউজ করছে যে আমরা খেলতে পারবো না, আমরা খেলবো না, আমাদের মানে খুব একটা গুরুত্ব বাকি টিমগুলো দিচ্ছে না। এবং আমার যেটা ধারণা যে এই টুর্নামেন্টটা খুব একটা কম্পিটিটিভ হবে না। যেটা ভালো হবে বেঙ্গল মোহনবাগানের ক্ষেত্রে, যেটা ভালো হবে সেটা হচ্ছে যে সুপার কাপের আগে কিছু ম্যাচ পেয়ে গেল, ম্যাচ প্র্যাকটিস পেয়ে যাবে এবং কিছু দেখো খুব কম্পিটিটিভ হবে বলে আমার মনে হয় না। ইস্টবেঙ্গল মোহনবাগান যদি পূর্ণ শক্তির দল নিয়ে খেলে, তারা যদি এই টুর্নামেন্টটায় একদম খুব সিরিয়াসলি নেয় টুর্নামেন্টটাকে, তাহলে এই দুটো দলের মধ্যে অবশেষে ফাইনালটাই হবে। কারণ তোমাকে দেখতে হবে যে বাকি যে দলগুলো এসছে এই দলগুলোর প্রিপারেশনটা, তারা কবে থেকে প্র্যাকটিস, তারা কোন দল নিয়ে এসছে। আজকে তুমি যদি শ্রীনিধি ডেকানের কথা বলো, কালকে ইস্ট বেঙ্গল নামবে শ্রীনিধি ডেকান। শ্রীনিধি ডেকানের এই দলটা লাস্ট এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করছে, কারণ তাদের সামনেও এখন আই লিগ কবে হবে সেই ডেট অ্যানাউন্স হয়নি। তো যার ফলে তারাও কিন্তু সেই রিদিমে মানে লক্ষ্য নিয়ে প্র্যাকটিসটা সেভাবে স্টার্ট করে। এবং যে দলটা এসছে সেই দলটা কিন্তু মূলত প্রচুর জুনিয়র প্লেয়ার। যে দলটা এসছে তাতে তুমি যদি দেখো এই দলটায় মানে যেমন ইস্টবেঙ্গল মোহনবাগানের রিজার্ভ টিম আছে, সেরকম রিজার্ভ টিমের মতো টিমই এসছে। শ্রীনিধি ডেকানের তিনজন বিদেশি রেজিস্ট্রেশন করিয়েছে, কিন্তু খুব সম্ভবত একজন বিদেশি, যদিও প্র্যাকটিসে সেভাবে দেখা যায়নি, একজন বিদেশি হয়তো খেলতে পারে। এবারে বিষয়টা হচ্ছে যে ইস্টবেঙ্গলকে কতটা চ্যালেঞ্জ দিতে পারে। এই জন্য আমি বললাম যে ইস্টবেঙ্গল যদি পূর্ণ শক্তির দল খেলে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে গতকাল ইস্টবেঙ্গল একটা নিজেদের মধ্যে অনুশীলন ম্যাচ খেলে, রিজার্ভ টিম এবং টিম এ টিম সিনিয়র, এবং সেই ম্যাচটায় দু দলের গোল সংখ্যা হচ্ছে 1-1, অর্থাৎ ড্র করেছে তারা। এবং এই যে ম্যাচটা, এই ম্যাচটায় কিন্তু দুটো দলকে রেডি রাখা হয়েছে। তুমি যদি দেখো কেন খেলেছে, কারণ দুটো দলই সিমিলারলি, কারণ ইতিমধ্যেই হয়তো 24 জনের একটা রেজিস্ট্রেশন করেছে, আরো প্লেয়ার রেজিস্ট্রেশন করা, তবে যা রেজিস্ট্রেশন স্ট্যাটাস দেখলাম তাতে পূর্ণ শক্তির দল নিয়েই নাম বেঙ্গল এই ট্রফিটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই নামছে এবং চ্যাম্পিয়ন হতে চাইছে। ইস্টবেঙ্গল শুরুতেই বলেছে আমরা যেটা খেলবো চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
তো সেইখান থেকে ইস্ট বেঙ্গলের যদি দলটা এরকম হতে পারে কালকে, যে ধরো গোলে দেবজিৎ, যেটা গতকাল ম্যাচটা খেলেছে, যে ম্যাচটা গতকাল খেলেছে সেই ম্যাচটা নিরিখেই আমি বলছি যে যেটা এ টিমে যেটা আইএসএল এর, সেখানে কালকে যেটা খেলা হয়েছে সেখানে কিন্তু প্রথম একাদশে 5 বিদেশি খেলিয়েছে, যদিও 5 বিদেশি খেলতে পারবে না, 4 বিদেশি খেলবে, সেখানে একটা চেঞ্জেস হতে পারে। যখন দেখো গোলে দেবজিৎ, লেফটে জয় গুপ্তা অ্যাজ ইউজুয়াল, রাইটে রাকিব এবং মার্তান রায়না, আর হচ্ছে তোমার ইয়ের মধ্যে চুংনুঙ্গার মধ্যে একজন, আর কেভিন তো রয়েছে বিদেশি হিসাবে। ডবল পিভট যদি খেলে সেক্ষেত্রে তোমার কিন্তু 3 জন মিডফিল্ডার আছে, তার মধ্যে একজন স্যাক্রিফাইস হবে, রচিত, তোমার সৌল এবং মিগুয়েল, এই তিনজনের মধ্যে। কারণ তোমার আহাদাতকে তোমার খেলাতে হবে আপফ্রন্টে, এবং ইতিমধ্যেই তুমি দেখবে যে আনোয়ার নেই, ন্যাশনাল ডিউটিতে রয়েছে, তোমার মহেশ নেই, ন্যাশনাল ডিউটিতে রয়েছে, কিন্তু বিপিন আর বিষ্ণু দুটো উইং এ, পিভি বিষ্ণু এবং তোমার বিপিন। এবার স্যাক্রিফাইস যেটা বললাম যে বিদেশি, তুমি যদি ডবল পিভট খেলো, ধরো 4-2-3-1, তাহলে ডবল পিভট সেক্ষেত্রে রশিদ এবং জিক্সা, সেক্ষেত্রে সৌলের স্যাক্রিফাইস হওয়ার সম্ভাবনা রয়েছে, রিজার্ভে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সৌভিক তো সেখানে জিকসানের সঙ্গে যদি রশিদ খেলে তাহলে আক্রমণ ভাগে অ্যাটাকিং এ খেলবে হচ্ছে মিগুয়েল, এই জায়গাটা ভীষণ দরকার। আর আপ ফ্রন্টে আহাদাত এবং দুটো উইঙ্গার যেটা আমি বললাম যে বিপিন এবং পিভি বিষ্ণু, এইটা ইস্ট বেঙ্গলের টিম হলে এটা কিন্তু পূর্ণ শক্তির দল। এবং এই দলটা খুব একটা প্রতিরোধ, এই দলটার বিরুদ্ধে শ্রীনিধি ডেকান খুব একটা প্রতিরোধ, যা দল এসছে, যেটুকু খবর আছে বা যে দলটা এসছে সেই দলটা খুব একটা প্রতিরোধ গড়ে তুলতে, হ্যাঁ লড়াই করবে, প্রচুর দৌড়বে টিমটা, কারণ শ্রীনিধি ডেকানের রিজার্ভ টিম সম্পর্কে আমার একটা ধারণা আছে, RFDL ওরা খেলে, তারপরে তোমার একটা দুটো টুর্নামেন্ট আমরা দেখেছি যে টিমটা ভীষণ কম্বাইন্ড, প্রচুর দৌড়বে টিমটা, মাটিতে বল রেখে খেলবে, তোমাকে ট্রাভেল দেবে, তবুও একটা এক্সপিরিয়েন্স ম্যাটার করে এবং একটা আইএসএল এর টিমের সঙ্গে ডেফিনেটলি পার্থক্য থাকবে। তো সেই জায়গায় খুব একটা প্রতিরোধ করে হয়তো তুলতে পারবে না। দেখো এইসব দলের এগেনস্টে কি হয় জানো তো, এইসব দলের এগেনস্টে এরা কি করবে, ইস্ট বেঙ্গলের এগেনস্টে কম্প্যাক্ট ডিফেন্স খেলবে, মানে গোলটা খাবো না। ইস্ট বেঙ্গলকে যতক্ষণ আটকে রাখা যায় এবং যতক্ষণ তুমি আটকে রাখবে ততক্ষণ এই দলগুলোর ক্ষেত্রে কি হয় যে একটা পায়ের জঙ্গল তৈরি করবে গোল মাউথে। তোমার নিজেদের ডিফেন্সিভ থার্ডে প্রায় 10 জন 9 জন অ্যাট এ টাইম ডিফেন্স করবে, ফলে তোমার কি হবে, গোল মাউথ ওপেন করতে ভীষণ ট্রাবল হবে। কিন্তু তুমি যদি একবার গোল মাউথ ওপেন করে ফেলতে পারো তখন কিন্তু এই টিম এই ডিফেন্সিভ ডেপথটা রাখতে পারে বা রাখা যায় না, তখন কিন্তু ভেঙে পড়ে তাসের ঘরে। কিন্তু যতক্ষণ রেখে দেবে ততক্ষণ তোমার ঘুম কেড়ে নেবে, নাজেহাল করে দেবে ততক্ষণ।
কিন্তু ফলে এইসব টিমের এগেনস্টে কি করতে হবে, তোমাকে ওই স্পেসটাই দেওয়া যাবে না যে তারা ডিফেন্স করবে, তুমি অ্যাটাক করছো, আবার ডিফেন্সিভ থার্ড থেকে তারা ইন্টারসেপ্ট করে কাউন্টার করে দিচ্ছে, আবার তোমার অর্ধে বল পাঠিয়ে দিচ্ছে, তুমি অ্যাটাকের পর অ্যাটাক করছো কিন্তু গোল পাচ্ছ না। এইটা হলে তোমার কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তার জন্য তোমাকে যত আর্লি সম্ভব এইসব টিমের এগেনস্টে, কারণ তুমি জানো যে এই টিমের স্ট্র্যাটেজি হবে ইস্ট বেঙ্গলকে আটকে রাখা, গোলটা খাবো না, আমি ড্র করতে পারলেও ইস্ট বেঙ্গলকে তো আটকে দিলাম, এটা আমার কাছে বিরাট বড় একটা আইএসএল এর দলকে আটকে দিলাম। তো সেই জায়গা থেকে ইস্ট বেঙ্গলকে আর্লি গোল তুলে দিতে হবে।
অবশ্যই সায়ন্তনদা, তুমি যখন ডিফেন্সের পার্টের কথাটা বললে, এই ডুরান্ড কাপে আমরা দেখেছিলাম যে ইস্টবেঙ্গল প্রথম দুটো ম্যাচ, মানে সাউথ ইউনাইটেড ম্যাচ আর তারপরে নামধারী ম্যাচ, এই দুটো ম্যাচে ইস্টবেঙ্গল একেবারে গোলের বন্যা বইয়েছিল, যেখানে সেই ক্ষেত্রেও কিন্তু ওই দুটো টিম মানে নামধারী তো 1-0 গোলে ম্যাচটা জিতেছিল, কিন্তু যেটা সাউথ ইউনাইটেড আর যেটা ইন্ডিয়ান এয়ারফোর্স ছিল সেই ম্যাচে যেটা তুমি বললে যে একবার গোল মাউথ ওপেন করার পর অপোনেন্ট টিমগুলো আর সেই ইস্টবেঙ্গলকে ধরে রাখতে পারেনি। কিন্তু নামধারী ম্যাচটাতে আমরা দেখেছিলাম যে নামধারী কিন্তু পুরোপুরি কম্প্যাক্ট ডিফেন্স, এবং নামধারীর কাছে যেটা একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট ছিল যে নামধারী ওই ম্যাচটা ড্র করতে পারলে তারা গ্রুপ থেকে টপ করে পরের রাউন্ডে যেত, এরকম একটা কোনো সিনারিও ছিল, মানে পরবর্তী রাউন্ডে যাওয়ার। ফলে নামধারী কিন্তু পুরোপুরি ডিফেন্স কম্প্যাক্ট করে খেলেছিল, সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলকে ট্রাভেল করতে হয়েছিল। আমরা দেখেছিলাম যে মিকুয়েলের তিনটে শট পোস্টে লেগেছিল এবং পোস্টে লেগে প্রতিহত ইস্টবেঙ্গল কিন্তু অ্যাট এ টাইম ফ্রাস্ট্রেটেডও হয়ে গেছিল যে দারুণ খেলেও গোল তুলে নিতে পারছিল না। ফলে এই বিষয়টা কিন্তু খুবই জরুরি, যেটা তুমিও বললে যে আর্লি গোল তুলে নেওয়া, কারণ গোল তুলে নিতে পারলে টিমটা মেশিনের মতন খেলবে একদম প্রপার ভাবে, কিন্তু গোল না পেলে কিন্তু সত্যি ইস্ট বেঙ্গলকে একটা ট্রাবল পেতে হবে শুরুর দিকে যদি গোল না পায়।
এটাই বললাম তো, এইসব টিমের এগেনস্টে এটাই সমস্যা, কারণ তোমাকে ভেবেই যেতে হবে যে এই টিম তোমাকে গোল করতে দেবে না, তোমাকে কম্প্যাক্ট ডিফেন্স খেলবে, তোমার এগেনস্টে দেখবে তুমি বাধাপ্রাপ্ত হবে, তোমার পেনিট্রেটিভ জোন থেকে তোমাকে বল বারবার নিজের অর্ধে চলে আসবে, আবার ওখান থেকে রিবিল্ড আপ করতে হবে প্রচুর। কিন্তু তুমি যদি আর্লি গোল তুলে নাও, আর্লি গোল তুলে নিলে তোমার এই যে স্ট্র্যাটেজি, প্রতিপক্ষের স্ট্র্যাটেজিটাই থাকবে। তখন আর্লি যদি গোল তুলে নাও তখন তারাও চাইবে কিন্তু যে কাউন্টারে গোল করা, তারাও চাইবে, তখন কিন্তু ওপেন স্পেস তোমার অটোমেটিক ক্রিয়েট হবে, কারণ অপোনেন্ট টিমকে তো তোমাকে খোলস ছেড়ে বেরোতে দিতে হবে, ইনভাইট করতে হবে, তোমাকেও অ্যাটাকে যেতে হবে, তখন তোমার স্পেস ক্রিয়েট হবে। এবার যদি তারা অ্যাটাকে না যায়, তারা যদি 10 জন মিলে গোল মাউথটাকে আগলে রাখে, তখন তো তোমার ট্রাবল হবেই, তুমি প্রবলেমে আসবে তখন। তখন তোমার যাই হোক গোল মাউথ মানে হচ্ছে তোমাকে তো আলটিমেটলি দিনের শেষে গোলটা করতে হবে, গোল গোল। এবং সেই জায়গাটা যদি 7-8 জন 10 জন মিলে থাকে, কারণ না কারোর তো কেউ ক্লিয়ার করবে বা কখনো মিস হবে, তোমাকে ম্যান টু ম্যান মার্কিং করছে, বলটাকে জালেন যেতে দেবে না, তো ওইখানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যে পাক দা বাক্স, যেটা বলা। তো সেই জায়গা থেকে যদি বেরোতে হয় বা সেই জায়গাটা যদি না পৌঁছতে হয়, সেইটা যদি তোমাকে মানে বেরোতে হয়, তাহলে আর্লি গোল তুলে নিতে হবে। এবং আর্লি গোল তুলে নিলে যেটা হবে যে প্রতিপক্ষের স্ট্র্যাটেজিটা কিন্তু শুরুতেই ভেস্তে যাবে।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। এবং ইতিমধ্যে দর্শক বন্ধুদের প্রশ্ন আসছে, যেখানে ট্রাবা বং তিনি বলছেন যে আপনার কি মনে হয় না যে প্রথম ম্যাচে জেসিন, সায়ন, গৌরব, আমান এই চারজনকে মিনিমাম 20 মিনিট টাইম দেওয়াটা উচিত? এদের সাথে না খেললে কবে খেলবে?
একদমই।
ভালো কোচেরা মেন ওয়েপেন গুলো কিন্তু সবসময় ইউজ করে না।
ও এটা অ্যাকর্ডিং টু ম্যাচ সিচুয়েশনে ডিপেন্ড করবে যে তুমি কাকে কতক্ষণ ম্যাচ টাইম দেবে। বাট আমি ওটাই বললাম যে আর্লি গোল তুলে দিতে হবে, তোমাকে গোলটা চাপিয়ে রাখতে হবে। ধরো 2 গোল 3 গোলের লিড, তখন কিন্তু তুমি সেফ বা সিকিউর জোনে আছো, তখন তুমি কিন্তু 20 মিনিট কেন, তখন তুমি আধ ঘন্টাও টাইম দাও একটা প্লেয়ার, অসুবিধার কিছু নেই। তোমাকে আগে নিজেকে সেফ জোনে থাকতে হবে, তোমাকে আগে নিজে পয়েন্টটাকে সিকিউর করতে হবে যে হ্যাঁ 3 পয়েন্ট আসছে, দেন তুমি দাও। এবং এইসব ম্যাচেই তো দিতে হবে। আজকে যদি প্লেয়ারকে রেডি করতে হবে তাহলে এই ম্যাচগুলোতেই ম্যাচ টাইম দিতে হবে।
অনয় নাথ তিনি প্রশ্ন করেছেন এবং প্রত্যেকদিনের মতন তার দুটো পার্টে প্রশ্ন। তিনি প্রথম পার্টে জিজ্ঞেস করছেন যে দাদা আইএফএ শিল্ড টিভিতে কোথায় দেখবো, আর সেকেন্ড পার্টে যে এএফসি থেকে কি ব্যান হতে পারে মোহনবাগানে?
দেখো টিভিতে এখনো পর্যন্ত আমি জানি না, হয়তো সায়ন তুমি আরো ভালো বলতে পারবে, টিভিতে তো দেখার কোনো চান্স নেই সেরকম তো কোনো।
না, টিভিতে নেই, এসএসসিএন অ্যাপে যতদূর জানি যে ওই অ্যাপেই দেখানো হবে।
সেটাই দেখো, আগের দিন আমি বলেছি যে টিভির চ্যানেলটা যেহেতু আমি জানি না যে এখনো পর্যন্ত আজ পর্যন্ত শুনিনি যে টিভির চ্যানেল কোনো কারোর সঙ্গে টাই আপ হয়েছে বা দেখা, কিন্তু এসএসসিএন অ্যাপটা যেহেতু আইএফ এর সঙ্গে টাই আপ রয়েছে সেক্ষেত্রে এসএসসিএন অ্যাপে দেখানোর সম্ভাবনা রয়েছে। এবং এএফসি থেকে যেটা আরেকটা প্রশ্ন আছে, মোহনবাগান ব্যান হতে পারে কিনা, দেখো এইটা তো মানে ল এর উপর ডিপেন্ড করছে যে গাইডলাইন আছে এবং সেই গাইডলাইন ওয়াইজ তুমি যদি টিম উইথড্র করে নাও সেক্ষেত্রে যদি ব্যানের কোনো পসিবিলিটি থাকে তাহলে হবে, যা কিছু হবে অ্যাকর্ডিং টু ল।
স্নেহাল চৌধুরী তিনি প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে দাদা ইস্ট বেঙ্গলের প্রথম একাদশ কি হতে পারে? সায়ন্তন দা এটা নিয়ে কিছুক্ষণ আগেই আলোচনা করেছে যে ইস্ট বেঙ্গলের প্রথম একাদশ কি হতে পারে। পরের পার্টটা আমি সায়ন্তন দা তোমার কাছে আনছি। তিনি বলছেন যে আর রিজার্ভ দলের কতজন প্রথম একাদশে শুরু করতে পারে বলে আপনার মনে হয়?
না, প্রথম একাদশে শুরু করার পূর্ণ শক্তি নিয়ে নামলে শুরু করার সম্ভাবনা নেই, তবে রিজার্ভ বেঞ্চে সায়ন থাকবে, জেসিন ডিকে থাকবে, তোমার বিক্রমজিৎ কিন্তু টিমের মধ্যে ইনক্লুড হয়েছে, এটাও মাথায় রাখতে হবে, সুমন রয়েছে, তো তারা থাকবে, হ্যাঁ ডেফিনেটলি থাকার সম্ভাবনা রয়েছে। বাট প্রথম একাদশে থাকবে কিনা এটা এখনো জানা নেই, বাট সবকিছুই ডিপেন্ড করে প্রতিপক্ষের শক্তির উপর বেস করে এবং তুমি তোমার পয়েন্টটাকে কিভাবে সিকিউর করতে চাইছো তার উপর। এবার দেখা যাক, তবে যেটা মনে হচ্ছে যে পূর্ণ শক্তি নিয়ে নামবে, প্রথমে সিকিউর করবে, নিজেদের জয়টা নিশ্চিত করবে, করার পরে কিন্তু এই রিজার্ভ দলের প্লেয়ারদের তখন এক টাইম দিয়ে দেখে নেবে।
অনিকেত ডি তিনি বলছেন যে রেগুলার ভিউয়ার, কিন্তু মোহনবাগানের জন্য পুরো মন বেজার হয়ে গেল কিছু উইকস। তোমাদের কি মনে হয় এখান থেকে আমাদের ওঠার রাস্তাটা কিভাবে দেখছো?
না দেখো, ওঠার রাস্তা মানে ব্যাপারটা হচ্ছে একটা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে মোহনবাগান। এটা সমর্থকদের যেটা ভাবাবেগ, যেটা এই ডাক্তার লেগেছে, খুব ডেফিনেটলি এটা হয় যে একটা মানে দীর্ঘ লেগাসি রয়েছে ক্লাবের, সেই জায়গা থেকে একটা খারাপ সিনারিও ক্রিয়েট হয়েছে সবকিছু নিয়ে। তো এখান থেকে দেখো ওভারকাম সকলকে করতে হবে এবং অনেকটাই ম্যানেজমেন্ট সেটা পারে, ম্যানেজমেন্টের হাতে রয়েছে। বাট মোহনবাগান এমন একটা ঐতিহ্যশালী ক্লাব বা যা হিস্ট্রি রয়েছে, সেখানে এই জিনিসগুলো বাঞ্ছনীয় নয়, কখনোই নয়। এবং সমর্থকদের আবেগকে তোমাকে গুরুত্ব দিতে হবে, কারণ সমর্থককে তুমি মানে মিসগাইড করবে বা সমর্থককে সাইডে সরিয়ে রেখে তুমি চলবে, সেইটা হতে পারে না। ইস্টবেঙ্গল মোহনবাগান হতে পারে না। আজকে থেকে দেখো মোহনবাগান প্র্যাকটিস শুরু করছে, ফিল্ডের প্রস্তুতি তারাও শুরু করলো আজকে থেকে। তো দেখা যাক এই জায়গাটা আস্তে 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 ওভারকাম হয়ে যাবে, কিন্তু যেহেতু বিষয়টা একদম সত্য, সেই কারণেই এখনো প্রচুর সমর্থক রয়েছে যারা বিষয়টা মেনে নিতে পারছেন না, ব্যথিত। তো ধীরে ধীরে দেখো মোহনবাগান আস্তে আস্তে মানে পুরো মানে প্রপার আইএসএল এর ট্র্যাকে যদি ফিরে আসে, কারণ এফসি তো এই বছরের জন্য স্বপ্ন শেষ, এখন একটাই লক্ষ্যমাত্রা যেটা হচ্ছে আইএসএল, যেটা মোহনবাগান ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকে এবং এরা দু বছরের চ্যাম্পিয়ন। তো সেই জায়গা থেকে আইএসএলটা যদি অ্যানাউন্সমেন্ট হয়ে যায় এবং সম্পূর্ণভাবে যদি বাকি দলগুলো নিয়ে একটা আইএসএল এর একটা মাহল যদি ক্রিয়েট হয় যে আইএসএল আসছে, এবার দলগুলো রেডি হচ্ছে, তো সেই জায়গাটা থেকে কিন্তু ধীরে ধীরে ওভারকাম করবে এবং আইএফএ শিল্ডটা নিশ্চয়ই মোহনবাগান গুরুত্ব দিয়ে দেখবে এবং সেক্ষেত্রে যদি আইএফএ শিল্ডটাও মোহনবাগান চ্যাম্পিয়ন হয় তাহলেও অনেকটা আমার মনে হয় যে প্রলেপ পড়বে।
রাজদীপ সাহা তিনি বলছেন সায়ন্তন দাদা শুভ বিজয়া, কি মনে হয় মোহনবাগান কি ব্যানটা তাড়াতাড়ি তুলতে পারবে?
না, ব্যাপারটা হচ্ছে যে ব্যানটা তাড়াতাড়ি তুলতে পারবে বলতে এটা তো সম্পূর্ণটাই এএফসি একটা প্রপার গাইডলাইন মেনটেন করে হবে। মানে ব্যান করতে হলেই তো রাতারাতি আমি চলো তুমি কিন্তু ইচ্ছা খুশি কিছু হবে, যা ল রয়েছে, যা মডালিটিস রয়েছে, সেই মডালিটিস ওয়াইজই মোহনবাগান যদি শাস্তি পায় সেটা অনুযায়ী পাবে। এবং সেক্ষেত্রে যেটা আর্থিক জরিমানা, সেই আর্থিক জরিমানাটাও যেটা আছে সেটাও কিন্তু মডালিটিসের আগেই উল্লেখ আছে, এবং সেগুলো বেস করেই বা সেগুলোকে মেনেই কিন্তু মোহনবাগানের শাস্তিটা হবে। ইচ্ছা খুশি কিন্তু মোহনবাগানের শাস্তি হবে না। কেউ যদি মনে করে 5 বছর হবে না, কেউ যদি মনে করে যে 1 বছর হবে না, যা শাস্তির মডালিটি যে যা ল রয়েছে যেই অ্যাক্টে মোহনবাগানের এই উইথড্রটা হয়েছে সেই অ্যাক্ট অনুযায়ী কিন্তু মোহনবাগানের শাস্তিটা হবে এবং সেক্ষেত্রে সেটাও রয়েছে যে আর্থিক জরিমানা, মোহনবাগান যদি এই আর্থিক জরিমানাটা দিয়ে দেয় তাহলে হয়তো শাস্তিটা কিছুটা লাঘব হতে পারে, এগুলো রয়েছে এবং সেটা সম্পূর্ণটাই সময় সাপেক্ষ এবং ব্যানের একটা আওতায় মোহনবাগান তো এসেছেই, সেটা মানে সকলেই জানে। এবং লাস্ট ইয়ারও আমরা দেখেছি যে মোহনবাগানকে মাঝপথে, কিন্তু লাস্ট ইয়ারের রিজন কিন্তু আলাদা ছিল, ডিফারেন্ট সিনারিও ছিল, এটা মানতে হবে। সেখানে মোহনবাগানকে নিয়ে কেউ কিছু বলে, কোনো সমর্থক কুশব্দ করেনি, কারণ সেখানে প্রপার রিজন ছিল। কিন্তু এবছর ডিফারেন্ট সিনারিও। এবার দেখা যাক যে কতটা মোহনবাগান এই বিষয়টা থেকে কতটা বেরিয়ে আসতে পারে।
একদমই তাই সায়ন্তন দা, গত মৌসুমে আমরা যেটা দেখেছিলাম যে একটা কারণ ছিল এএফসি থেকে বেরিয়ে আসার বা ইরানে না যাওয়ার, কিন্তু এই মৌসুম যেহেতু কারণটা নেই সেই কারণে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে যখন থেকে এএফসির মানে মোহনবাগান খেলবে না এরকম একটা কথা শোনা গিয়েছিল, দর্শকদের মধ্যে সব থেকে বেশি কিন্তু সমর্থকরা ক্ষুব্ধ হয়েছিল এবং সেই জিনিসটা আমরা বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন সাইটে আমরা দেখতে পাচ্ছিলাম যে সমর্থকরা তারা কিন্তু হতাশা প্রকাশ করছিল বারবার মোহনবাগানের এই ডিসিশনকে নিয়ে, তারা কিন্তু একটা ক্ষুব্ধ ছিল। এবং আমরা যেটা আজ দেখেছি, যেটা আজকে বিভিন্ন সমাজ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মোহনবাগানের যখন অনুশীলন শেষ হয়, ঠিক অনুশীলন শেষ ঠিক বলবো না, ঠিক অনুশীলন যখন শুরু হয়, যখন অনুশীলনের জন্য ফুটবলাররা মাঠে একে একে করে আসছিলেন, সেই সময় আমরা দেখতে পেয়েছি যে যুবভারতীর 3 নম্বর গেটের বাইরে, মানে যেখান থেকে এন্ট্রান্স, সেখানে অনেক মোহনবাগান সমর্থক তারা কিন্তু দাঁড়িয়ে ছিল এবং একটা প্রতিবাদ ছিল যে কেন মানে ফুটবলাররা তারা ইরানে খেলতে গেল না বা ম্যানেজমেন্টের এই দায়, সকল কিছু নিয়ে একটা তাদের প্রতিবাদ ছিল। এবং অনুশীলন একদম শেষের দিকে যখন ফুটবলাররা বেরিয়ে আসছিলেন সেই সময়ও এই প্রতিবাদটা উঠেছিল। কিন্তু আমরা যে বিষয়টা যেটা আমরা সমাজ মাধ্যমে দেখতে পেয়েছি এবং যেটা আমরা দেখেছি যে ফুটবলাররা, বিশেষত 3 Australian footballer Dimitri Petratos, Jason Cummings এবং জেমি ম্যাকলারেন, এই তিনজন যখন গাড়ি করে বেরিয়ে যাচ্ছেন, সমর্থকরা যেরকম ভাবে বিক্ষোভ করছিলেন তারা কিন্তু করছিলেন, কিন্তু আমরা হঠাৎই দেখতে পেলাম যে এই 3 অস্ট্রেলিয়ান তারা কিন্তু গাড়ি থামিয়ে সমর্থকদের সঙ্গে কথা বলতে এলেন এবং সেখানে সমর্থকদের সঙ্গে যখন তারা কথা বলতে এলেন, প্রত্যেকটা সমর্থকদের মধ্যে প্রশ্ন একটাই ছিল যে কেন তারা ইরান গেল না, কারণ মোহনবাগানের পাশাপাশি গোটা ভারতবর্ষে একটা সম্মান জড়িয়ে ছিল এই এএফসির মঞ্চে এবং সেখানে তারা কেন খেলতে গেল না। এমনকি আমরা ভিডিওতে এটাও বলতে শুনছি যেখানে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন তারা বলছেন যে আমরা তো খেলতে যেতে চেয়েছিলাম, কিন্তু ম্যানেজমেন্টে মানে পুরোপুরি তারা সেই দায়টাকে ম্যানেজমেন্টের ওপর দিচ্ছে, যেহেতু তারা বলছে যে আমরা আমাদের সেই দেশে যাওয়ার একটা বাধ্যবাধকতা ছিল, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিছু হাত নেই, সেটা পুরোপুরি ম্যানেজমেন্টের। সায়ন্তন দা, এইখানে একটা বিষয় তো পরিষ্কার যে সমর্থকরা যে ক্ষুব্ধ, সেটা আমরা একদিন ধরে যেটা সমাজ মাধ্যমের মধ্যে দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু এখন একদম মানে ফুটবলাররা যেখানে অনুশীলন করছেন, যদিও তারা মাঠ পর্যন্ত ঢুকতে পারেননি, তারা গেটের বাইরে দাঁড়িয়ে প্রতিবাদটা করছেন, ফুটবলাররা নেমে আসছেন, তারা সমর্থকদেরকে বোঝাতে চাইছেন যে এতে আমাদের কিছু করার নেই, আমাদের দেশ থেকে সেই দেশে যাওয়াটা বারণ ছিল। এক্ষেত্রে কিন্তু সমর্থকদের কিন্তু এইভাবে থামানোটা খুবই কঠিন। কি মনে হয় তোমার সাথে?
না, সমর্থক বেষ্টিত ক্লাবকে আবার সমর্থককে থামানোর কি আছে? সমর্থককে থামাতে হবে, ক্লাবকে তো সমর্থক। দেখো, আজকে যেটুকু আমি ফুটেজ দেখেছি, দেখো আমি তো স্পটে ছিলাম না, কিন্তু আমি ফুটেজ তো কন্টিনিউ দেখেছি। ফুটেজ দেখে যেটা আমি বুঝেছি যে অত্যন্ত শান্তিপূর্ণ প্রতিবাদ ছিল, কোনো ডিস্টারবেন্স ছিল না। যারা প্রতিবাদ জানিয়েছে সমর্থকরা, কিন্তু সেখানে কিন্তু কোনো ডিস্টারবেন্স ছিল না, তাদের মতো করে তারা শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছে। না কোনো প্লেয়ারকে ডিস্টার্ব করেছে, না কোনো প্লেয়ারের প্র্যাকটিসে 3 নম্বর গেট দিয়ে গাড়ি ঢোকার ক্ষেত্রে কোনো ডিস্টার্ব করেছে, গাড়ি আটকায়নি কোনো রকম ভাবে, না তারা মাঠের কাছে গিয়ে ঝামেলা করেছে, কিছুই করেনি। কারণ পুলিশ পিকেট বসানো ছিল, তারা ঢুকতেই পারেনি। 3 নম্বর গেটের সামনে তারা প্ল্যাকার্ড নিয়ে তোমার শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে, এখানে বলার কিছু না। কিন্তু যেটা পরবর্তীতে হয়েছে সেটা হচ্ছে যে তোমার পরবর্তীতে সমর্থকরা সরাসরি প্লেয়ারদের সঙ্গে ইন্টারাক্ট করেছে এবং প্লেয়াররাও সমর্থকদের সঙ্গে ইন্টারাক্ট করেছে। এবং সেক্ষেত্রে বিষয়টা যেটা হচ্ছে যে দেখো, এখন ম্যানেজমেন্ট যখন প্লেয়ারদের সেফ অ্যান্ড সিকিওর রাখার জন্য যায়নি, সেখানে প্লেয়াররা যেতে চাইছে না, তার মানে তখন কিন্তু ম্যানেজমেন্টের তরফ থেকে প্লেয়ারদেরকে সামনে রেখে বিষয়টা করা হচ্ছে যে প্লেয়াররা যেতে চাইছে না, তারা ইনসিকিওর ফিল করছে, তার মানে কি প্লেয়ারদেরকে সামনে রেখে করা হচ্ছে। এখন যদি আবার প্লেয়াররা যদি বলে যে না আমরা যেতে রাজি ছিলাম, এখন ম্যানেজমেন্ট যেতে রাজি, তাহলে বিষয়টা আরো খোলা, জল খোলা হবে। মানে কে ঠিক বলছে, কে সত্যি বলছে বা কে বেঠিক বলছে, এটা তুমি বুঝতে পারবে। বাট যাই হোক, কখনোই কাম্য নয় এই জিনিসটা। আমার মনে হয় কি জানো এই বিষয়টা, কারণ ম্যানেজমেন্টকে সরাসরি সামনে এসে, ফ্রন্ট ফেসে এসে সমর্থকদের, কারণ সমর্থক মানে তো সমর্থক শুধু নয়, সমর্থকদের দেখবে মোহনবাগানের বিভিন্ন ফ্যান বেস ক্লাব রয়েছে, official fan base club রয়েছে, অফিসিয়াল ফ্যান বেস ক্লাব রয়েছে, এবং এই অফিসিয়াল ফ্যান বেস ক্লাবে বিভিন্ন মাথা রয়েছে, মানে যাকে তুমি লিডার বলতে পারো যে আমি লিডার, মানে এই অফিসিয়াল ফ্যান বেস ক্লাবের আমি সেক্রেটারি, বা আমি মানে যে কিছু কেসে প্রথমে আমি যাব। তো আমার মনে হয় ম্যানেজমেন্টের এই জিনিসটা ফেস করার প্রয়োজন, কারণ ক্লাব কিন্তু সমর্থক বেষ্টিত, সমর্থকদের ক্লাব, সমর্থকদের জন্য ক্লাব। তো আমার উচিত যে ম্যানেজমেন্ট যদি সমর্থকদের সামনে এসে ক্ল্যারিফিকেশনটা দেয় প্রপার, তাহলে কিন্তু বিষয়টা অনেকটা ঠান্ডা হবে। কারণ এই বিবৃতি সেই বিবৃতি, উনি একটা বিবৃতি দিচ্ছে, আর একজন একটা, এতে কিন্তু বিষয়টা আরো ঘাঁটছে। এবং যেটা সব থেকে খারাপ বিষয় হয়েছে যে এর মধ্যেই যেটা হয়েছে, যেটা আমি জানতে পেরেছি যে অনেক ফ্যান ক্লাবগুলোকে, অফিসিয়াল ফ্যান্স ক্লাবগুলোকে মোহনবাগান তাদের গ্রুপ থেকে রিমুভ করে দিয়েছে।
যেটা আরো খারাপ হচ্ছে। তুমি ম্যানেজমেন্ট, তুমি একটা দল চালায়, ভাই সমর্থকদের আবেগ রয়েছে, সমর্থকদের ক্ষোভ থাকতে পারে, প্রতিবাদ থাকতে পারে, সরাসরি তো ক্ল্যারিফিকেশন, সিম্পল ক্ল্যারিফিকেশন দাও, সমর্থকদের সামনাসামনি ফেস করো। প্লেয়াররা কেন ফেস করবে? প্লেয়ারদের দরকারই নেই। প্লেয়ারদের কাজ হচ্ছে প্র্যাকটিস করবে, ফুটবল খেলবে, দিনের শেষে টিমকে সাফল্য দেবে, বাড়ি চলে যাবে। সমর্থক মাথায় তুলে না, সমর্থক সাফল্য চায়, আর কিছু চায়। কিন্তু সমস্যা যখন তৈরি হয় তার ক্ল্যারিফিকেশন দেওয়ার দায়িত্ব হচ্ছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট এসে দিক, সমস্যার সমাধান হয়ে যাবে। কালকে থেকে মোহনবাগান গ্যালারি আবার উঠে পড়ছে, মোহনবাগান জার্সি পরে মোহনবাগান প্লেয়ারদেরও মাথায় তুলে রাখে।
সায়ন্তন দা, শেষ প্রশ্ন নেব একটা, যেখানে কল্যাণ মন্ডল তিনি বলছেন যে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলেও কি হবে, ইন্টারন্যাশনাল টিমের এগেনস্টে কি করবে, এদিক দিয়ে তো ISL all team same position.
হ্যাঁ দেখো, আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলে কিছুই এই মুহূর্তে তো কিছু হবে না। আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলে জাস্ট আরো একটা তোমার পালক তুললো, ইস্ট বেঙ্গল হোক আর মোহনবাগান, কারণ এদের তো একটা দীর্ঘ হিস্ট্রি রয়েছে, আইএফএ শিল্ডেরও হিস্ট্রি রয়েছে। তো সেখানে আরো একটা চ্যাম্পিয়ন হলো, তাদের পালকে আরো একবার আইএফএ শিল্ড 2025 আইএফএ শিল্ডটা চ্যাম্পিয়নশিপের তকমা দিল। এছাড়া এর বাইরে কিছু হবে না। হ্যাঁ, সুপার কাপের প্রিপারেশন হিসাবে আইএফএ শিল্ডটাকে সকলে দেখছে, দুটো টিম দেখছে। এবং এই মুহূর্তে ইন্টারন্যাশনাল যেটা আরেকটা ছিল যে ইন্টারন্যাশনাল টিমগুলোর সাথে খেললে কি হবে, বা আপাতত তো কোনো খেলাই নেই, ইন্টারন্যাশনাল টিমের খেলার সুযোগটা হারিয়েছে মোহনবাগান এই বছরে, এফসি কাপ আর খেলতে মোহনবাগান করে নিয়ে। আর বাকি আইএসএল টিমগুলোর ক্ষেত্রে যদি বলা হয় সবই সেম। এখন দেখো আইএসএল আদৌ হবে কিনা জানি না, আইএসএল নিয়ে যে আলোচনা করবো কিসের ভিত্তিতে আলোচনা করবো? আইএসএল এখনো তো আইএসএল হবে কিনা দেখো অনেক জট রয়েছে, সেই জটটাকে খুলতে হবে, খুলে আইএসএল করতে হবে। আইএসএল ইচ্ছা করলাম আমি আইএসএল কালকে করে দিলাম, চলো এই ডেটে আইএসএল কে করবে? না আছে স্পন্সর, না আছে কিছু, নতুন টেন্ডার টাকা হয়েছে, কে নেবে আইএসএল এর সত্ত্ব, ফেডারেশন কার হাতে দেবে, অনেক ইফস অ্যান্ড বাটস, তারপরে আইএসএল। তো এই মুহূর্তে মানে জানা নেই আদৌ আইএসএল এর ভাগ্য।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ উপস্থিত ছিলেন এবং আমাদের সঙ্গে আপনারা এই আলোচনায় ছিলেন, তাদের সকলকে ধন্যবাদ। আজকে ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আগামীতে আমরা আপনাদের সঙ্গে আরো একবার ফুটবল লাইভ আড্ডা নিয়ে হাজির হব। তার আগে সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। শুভরাত্রি।
শুভরাত্রি।